আসসালামু আলাইকুম। গ্রামীণ ব্যাংকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল, এই নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষার জন্য শর্ট লিস্ট হবে কিনা এবং কবে পরীক্ষার জন্য SMS আসবে সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিওটিতে আলোচনা করতেছি। আপনাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। প্রথম যে বিষয়টি হচ্ছে শর্ট লিস্ট হবে কিনা, অবশ্যই শর্ট লিস্ট হবে। গ্রামীণ ব্যাংকে ইতিপূর্বে যে সার্কুলারগুলি প্রকাশিত হয়েছে প্রতিটি সার্কুলারে শর্ট লিস্টের মাধ্যমে নিয়োগ পরীক্ষার জন্য ডাকা হয়েছিল। সেক্ষেত্রে এবারও কিন্তু শর্ট লিস্টের মাধ্যমে নিয়োগ পরীক্ষার জন্য ডাকা হবে। গ্রামীণ ব্যাংকে ধাপে ধাপে শর্ট লিস্টের মাধ্যমে ডাকা হয়ে থাকে। এখানে কিন্তু প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ধাপে ডাকা হয়ে থাকে। ধাপে ধাপে ডাকার কারণ হচ্ছে অনেকের জিপিএ কম থাকার কারণে তারা দ্বিতীয় অথবা তৃতীয় ধাপে SMS পায়। গ্রামীণ ব্যাংকে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলারে যাদের সর্বনিম্ন পয়েন্ট 3.00 রয়েছে তারা কিন্তু আবেদন করতে পেরেছেন। মূলত সর্বনিম্ন পয়েন্ট ছিল 3.00, 3.00 এর নিচে আবেদন গ্রহণযোগ্য ছিল না। তবে অনেক প্রার্থী যাদের এসএসসি এবং এইচএসসিতে 4.50 এর উপরে ফলাফল রয়েছে তাদের কিন্তু প্রথম ধাপে ডাক পাওয়ার সম্ভাবনা অধিক পরিমাণ। পরবর্তীতে এরপর যখন পদ সংখ্যা থাকবে তখন দ্বিতীয় ধাপে 4.50 এর নিচে প্রার্থীদেরকে ডাকা হয়ে থাকে। তৃতীয় ধাপেও কিন্তু ঠিক একই পদ্ধতিতে যাদের পয়েন্ট কম থাকবে তাদেরকেও ডাকা হবে। মূলত এভাবেই প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ধাপে পরীক্ষার জন্য সবার ফোনে SMS প্রদান করা হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এর মাঝেও অনেক প্রার্থী কিন্তু পরীক্ষার জন্য SMS পায় না। পরীক্ষার জন্য SMS না পাওয়ার সবথেকে বড় কারণটি হচ্ছে পদ সংখ্যা না থাকার কারণে পরবর্তীতে যাদের পয়েন্ট কম থাকে তাদেরকে আর SMS পাঠানো হয় না। ভিডিওটি চলাকালীন সময় আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করতেছি, এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। এরপর আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে পরীক্ষার জন্য SMS কবে আসবে? খুব শীঘ্রই আপনাদের পরীক্ষার জন্য SMS আসবে। তবে যেহেতু আবেদন কিছুদিন আগেই শেষ হয়েছে সেহেতু কমপক্ষে 2 থেকে 3 মাস না হওয়া পর্যন্ত SMS আসবে না। তাই যারা আবেদন করেছেন তারা আরেকটু ধৈর্য ধারণ করুন। পরীক্ষার SMS আসা শুরু হলে অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আজকের ভিডিওটি এ পর্যন্ত। আশা করি এই ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।